আপুর পেজে গিয়ে দুলাভাইকে মেনশন দিলাম।
দুলাভাইকে একটু মেনশন দিই, হ্যাঁ আমাদের দুলাভাইকে একটু মেনশন দিই, দুলাভাই দেখুক
নতুন করে ক্রাশ খাবে।
কোথায় আমার shakib khan, ওই উপরে আছে, দিয়ে দিছি। দেখেন দেখেন আপনার বউ কত সুন্দর, ঠিক আছে না? ঢালিউড মহারানী শবনম ইয়াসমিন bubly আপু পেজে একটু ঢুকি, নতুন ছবি আপলোড করেছে, রিল দিয়েছে, এগুলো একটু ভালো করে দেখি। এই ছবিগুলো তো প্রচুর ভাইরাল হয়েছে, আমি এখনো লাভ লাইক কোনো রিয়েক্ট করি নাই, কমেন্টও করি নাই। আমি এটা কমেন্ট করি, মাশাল্লাহ বলি, না হলে মানুষের আবার নজর লাগে। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে আমার পরিটা, আমার পরি ডান। আসেন আমরা একটু কমেন্টগুলো পড়ি। 5 TV Bangla আপু লিখেছেন, সাদা পরিটাকে দারুণ লাগছে bubly আপু, সাদা শুভ্র পোশাকে সাদা মনের একজন মানুষ, খুব সুন্দর একটা মানুষ, মাশাল্লাহ পরির মতো লাগছে। সোনিয়া খদিজা আপু লিখেছে মাশাল্লাহ, সোনিয়া লিখেছেন অসাধারণ একটা সাদা পরি, ও মাই গড পরিটা অসাধারণ একটা পিক। মো রহমান এসে সো বিউটিফুল, ভালোবাসা অবিরাম, সবার জন্য দোয়া রইল। দেখেছেন সবাই তার এই পিকচার দেখে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, চমৎকার, একটা ব্যাড কমেন্ট পাবেন না। দেখেন কি ভালো ভালো কমেন্ট, সবাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোবাসা, ভেরি নাইস, একটা সাদা ডানা কাটা পরি, ও মাই আমু রাজপুত্র, ও মাই গড চমৎকার, ওয়াও সেই লাগছে আমাদের পছন্দের নায়িকা, খুব সুন্দর অসাধারণ। দেখেন কোনো ব্যাড কমেন্ট নাই, সব পজিটিভ কমেন্ট। সুন্দরী ভাবি, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সুন্দরী ভাবি আসলে এটা চমৎকার, এটা সুন্দর কমেন্ট, এটা খুব সুন্দর কমেন্ট, সুন্দর কমেন্ট ছিল, কমেন্ট ছিল, ভালোবাসা বিরাম। দেখেছেন bubly আপুকে সবাই কতটা পছন্দ করে, shakib khan কে মেনশন দিয়ে দিতে। আচ্ছা আমরা একটু দুলাভাইকে একটু মেনশন দিই, হ্যাঁ আমাদের।
দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই, ওরে বাপরে বাপ দুলাভাই, bubly ম্যাডামের বাবার প্রচুর শক্তি আর প্রচুর মানে ক্ষমতা আছে বলতে হবে যে bubly ম্যাডামের বাংলাদেশে এত বোন, এত বোন আছে, এত বোন আছে, আমি মানে কি বলবো, এত বোন পয়দা করে রেখে দিয়েছে তার, মানে কত বোন দেখুন। এক বোনে অপু বিশ্বাসের সংসার ভেঙে সেই সংসারে ঢোকাতে চেয়েছিল, কত কৌশল করলো, বাচ্চা পর্যন্ত নিল বিয়ের আগে, তাও পারলো না। এবার এই সমস্ত বোনরা উঠে আইসে যাতে দিদির কাছে, আফার কাছে আবার আমাদের দুলাভাইরে পৌঁছে দেওয়া যায়। কিন্তু এ তো সে দুলাভাই না, এ তো হিরো আলম নয়, এলো shakib khan, এটা হিরো আলম নয়। এই বোনগুলো তো ভুল করে shakib khan রে মনে হয় হিরো আলম ভাববে ফেলতাছে। এটা হিরো আলম নয় যে প্রথম বউ ফোন করলেই তার পেছনে ছুটবে, এটা হচ্ছে shakib khan, ঠিক আছে? তো shakib khan এর চোখ আছে, shakib khan এর ফোন আছে, shakib khan এর বড় ইউনিট বা মানে কি বলবো, বাংলাদেশের হাজার কোটি ভক্ত আছে। তো bubly ম্যাডামের এই ছবিগুলো পৌঁছে দেওয়ার জন্য অনেকে আছে। তোমরা এই অবৈধ বোনগুলো না থাকলেও চলবে, এই অবৈধ বোনগুলো না থাকলেও চলবে। এই অবৈধ শালিগুলো shakib khan এর দরকার নেই। এক অবৈধ শালি তো shakib khan অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করে দিয়েছে, আবার তোমরা কতগুলো অবৈধ বোন এসে সৃষ্টি হয়েছ। তো যাই হোক, বুবলি ম্যাডামের এই ছবিগুলো নাকি ভীষণ ভাইরাল হয়েছে, ভীষণ ভাইরাল। একটা ছবিগুলোতে 93টার মতো শেয়ার আছে, এরকম কয়েকটার মধ্যে কমেন্ট আছে, কয়েকশো ভিউয়ার্স আছে। তাহলে এটা কোথা থেকে ভাইরাল হলো? ঠিক আছে, এটা কোথা থেকে ভাইরাল হলো আমাকে একটু জানাবেন। আর দ্বিতীয়ত, এই ছবিগুলো দেখে সবাই বলছে অপু না, bubly পরিমণির ধারে কাছে নয়, মানে এরকম ড্রেস পরে পরিমণি ছবি করেছিল, বলছে পরিমণির ধারে কাছে নয়, পরি পরি, পরীকে তো পরীর মতোই লাগছে, বুবলিকে একটুও ভালো লাগছে না ড্রেসটা পরে, কিন্তু পরীকে পরীর মতোই লেগেছে। তারপরে কমেন্ট, সে সমস্ত কমেন্ট শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। পরকীয়া রানী, বাথরুম রানী, তাপসের রানে রাতের খাবার, এরকম অনেক কিছু অনেক কিছু। কিন্তু এই ম্যাডামটা এই ফটোগুলোর নিচে নাকি ব্যাড কমেন্টই পায় নাই, সব গুড কমেন্ট পাইছে, সব গুড কমেন্ট, একটাও ব্যাড কমেন্ট পায় নাই। তো এইবার একটা কথা কই, তাহলে তো তোরা বুঝে গেলি যে বুবলির ফটোর নিচে কোনো ব্যাড কমেন্ট নেই। তার মানে আমরা অপু বিশ্বাস ভক্তরা কত ভালো যে বুবলির ফটো দেখে আমরা কখনো ব্যাড কমেন্ট করিনি, ভালো বলিনি, খারাপও বলিনি। আর তোরা কত বাজে নোংরা চিন্তা কর, তোরা অপু বিশ্বাসের ফটো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোরা হাজির হয়ে যাস তার কমেন্ট বক্সে নোংরা নোংরা কমেন্ট করার জন্য। এইখানেই তোরা প্রমাণ করে নে তোরা ভালো না খারাপ, বুঝেছিস? এখানেই প্রমাণ হয়ে গেল যে অপু বিশ্বাসের ভক্ত ভালো না bubly ভক্ত ভালো। আজকে আমাদের অপু বিশ্বাস কিছু পোস্ট করলে কমেন্ট বক্সে তোদের কমেন্টে ঢোকা যায় না, আর তোদের bubly ম্যাডাম পোস্ট করছে দেখ, আমাদের অপু ভক্তরা গিয়ে খারাপও বলেনি ভালোও বলেনি। আর তোরা এতটাই নোংরা যে তোরা bubly অপু বিশ্বাসের কমেন্ট বক্সে এসে একদম মা মাসি এক করে রেখে দিস। তোরা এতটাই নোংরা, তাহলে চিন্তা কর তোরা কতটা নোংরা, তাহলে চিন্তা কর। আর কমেন্ট ভালো কজন, যে কজন তোরা কমেন্ট করস পরপর তুই দেখালি কমেন্টগুলো, সব কজন তো বুবলির ভক্ত, বুবলির নিয়ে ভিডিও বানায়। 5 TV Bangla, জান্নাতিস কর্সা, তুই একজন, তোরা তো বুবলিকে নিয়ে ভিডিও বানাস, তো তোরা তো সে বাজে কমেন্ট করবি, তোরা কি ভালো কমেন্ট করবি? তোরা তো বাজে কমেন্ট করবি। আর shakib khan কে তোরা যতই খোঁচাস না কেন, shakib khan Shakib খানই, আর তোরা শাকিব খানের সঙ্গে হিরো আর আলমরে গুলিয়ে ফেলিস না, ঠিক আছে? যতই তোরা আফার সঙ্গে তোদের দুলাভাই এক করতে চাস না কেন, এক তো তখনই হবে যখন আফার সঙ্গে দুলাভাইয়ের বিয়ে হবে বা বিয়ে হয়েছে, তাহলেই তো এক হবে। যেমন আমরা বলতে পারি, কারণ অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছিল, কিন্তু তোদের ম্যাডামের সঙ্গে তো বিয়ে হয়নি। তাহলে এই মিথ্যে মিথ্যে গল্পগুলো বলে নিজেদের প্রমাণ কি প্রমাণ করতে চাস না নিজেদের মনকে সান্ত্বনা দিস তোরা? সত্যি তোরা নিজেরা নিজেরা নিজেদের হাস্যকর বানিয়ে ফেলছিস। তোরা যে জোকার, তোরা যে বুবলির ভক্তরা জোকার, তোরা যে নিজেকে নিয়ে জোক মানে কি বলবো হাস্যকর হচ্ছিস, তোরা নিজেরা বুঝতে পারিস না। না তোরা দুলাভাই রে মেনশন করতে চাস, দুলাভাই রে মেনশন, দুলাভাইরে বেশি মেনশন করতে যাস না, দুলাভাই তো মেনশনের জায়গায় দিয়ে দেবে টেনশন, এমন টেনশন দেবে এই যেটুকানিও bubly shakib khan বীরের মধ্যে আছে, তোরা কিন্তু সেই টেনশনেই মরে যাবি। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।